ক্যালিফোর্নিয়ার গভর্নরকে গ্রেফতারের হুমকি ট্রাম্পের। বিশ্বের অন্যতম শক্তিশালী দেশের রাজনৈতিক উত্তেজনা, প্রতিবাদ এবং মানবাধিকার সংকট এক অবিশ্বাস্য মোড় নিচ্ছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ঘটতে থাকা এক উত্তাল পরিস্থিতি, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসামকে গ্রেফতারের হুমকি দিয়েছেন। এই উত্তেজনা শুরু হয় যখন ট্রাম্প গত সোমবার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ফেডারেল সীমান্ত কর্মকর্তা টম হোম্যানকে উদ্দেশ্য করে বলেন, যদি আমি তোমার জায়গায় থাকতাম তো আমি তাকে গ্রেফতার করতাম। নিউসামের বিরুদ্ধে এই ধরনের ভাষা ব্যবহার দেশের রাজনৈতিক আবহে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। গভর্নর গ্যাভিন নিউসাম তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট এক কর্মরত গভর্নরকে গ্রেফতারের দাবি জানাচ্ছেন। এমন একটি দিন আমি কখনোই এদেশে দেখতে চাইনি। তিনি এটিকে এক ধরনের স্বৈরতন্ত্রের পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। অন্যদিকে এই চলমান সহিংসতা থামাতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে 700 নৌবাহিনীর সদস্য লস অ্যাঞ্জেলেসে মোতায়েন করা হয়েছে। মূলত ফেডারেল কর্মী এবং স্থাপনা সমূহের সুরক্ষায় তাদের কাজ করা হবে। ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে মামলা করার ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত উত্তেজনা উস্কে দেওয়ার সামিল এবং এটি ফেডারেল ক্ষমতার সীমা লঙ্ঘন করে। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস মন্তব্য করেছেন, ট্রাম্প প্রশাসন শহরটিকে একটি পরীক্ষাগার হিসেবে ব্যবহার করছে, যেখানে তারা স্থানীয় এবং অঙ্গরাজ্য সরকারের ওপর কর্তৃত্ব কায়েমের চেষ্টা চালাচ্ছেন। তিনি জনগণকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে এবং ট্রাম্পের ফাঁদে পা না দিতে আহ্বান জানিয়েছেন। এছাড়া সাবেক মার্কিন সেনা কর্মকর্তারা সতর্ক করেছেন যে ফেডারেল সেনাদের রাস্তায় নামানো সেনাবাহিনীর অরাজনৈতিক অবস্থাকে লঙ্ঘন করছে এবং এটি সামরিক শপথের বিরোধী। আন্তর্জাতিক সাংবাদিকদের ওপর সহিংসতার ঘটনাও ঘটেছে। লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভের সংবাদ সংগ্রহ করার সময় পুলিশ নন লেথাল গুলিতে আহত করেছেন অন্তত দুজন সাংবাদিক, ব্রিটিশ আলোকচিত্রী নিক স্টার্ন ও অস্ট্রেলীয় সাংবাদিক লরেন টোমাসিকে। যতদিন না আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হয়, ততদিন Los Angeles এবং পুরো দেশের মানুষ এই অস্থিরতার মধ্যে জীবনযাপন করবে। আশা করি দ্রুত একটি সমাধান আসবে, যাতে আবারও শান্তি ফিরে আসে শহরে এবং রাজনীতি মানুষের কল্যাণে কাজ করতে পারে। Bureau report, GI.